নেতৃত্বরা যেখানে মিটিং করে সেখানে তারা গোলাপ পানি দিয়ে ধুয়ে পবিত্র করতে চায় নাকি জায়গাটা। তাই আমরা ঢিলের জবাব পাথর সে দেতা হয়, ইসলিয়ে পাথর মে জবাব দেতা হয়। আজ এই নওশাদ সিদ্দিকী ধাপ্পাবাজ, চিটিংবাজ, একজন মৌলবাদী টুপি মাথায় দিয়ে যেভাবে মিথ্যেবাদী মিথ্যে কথা বলে, এবং এই নওশাদ একজন ধর্ষণকারী, স্বাধীনতার পরে বিধায়ক, গোটা ভারতবর্ষ জুড়ে এই প্রথম ধর্ষণকারী বিধায়ক বিধানসভায় গিয়েছে। এটা আমাদের লজ্জা, এটা আমাদের লজ্জা। ভাঙড়ের বিধায়ক একজন মিথ্যেবাদী, চিটিংবাজ, ধাপ্পাবাজ, কারণ ভাঙড়ে কোনো উন্নয়ন সাড়ে চার বছরে এখনো করতে পারেনি। তাই দু হাজার ছাব্বিশ সালে ওর পায়ের তলায় মাটি চলে গেছে। আজকে গোটা অঞ্চল জুড়ে, বিধানসভা জুড়ে বললে ভুল হবে না, আজকে গোটা কত মানুষ এনে এখানে মানুষের সুখ দুঃখের কথা শোনার চেষ্টা করছে। এতদিন উনি কোথায় ছিল হরিদাস পাল? তাই আমাদের সিদ্ধান্ত, এখানে যে বসে পবিত্র জায়গাটাকে অপবিত্র করেছে, তাই গোবর জল দিয়ে আমরা সুন্দরভাবে পবিত্র করে দিলাম জায়গাটা। এবং এই নওশাদ সিদ্দিকীকে দু হাজার ছাব্বিশ সালে আমাদের এমএলএ সাহেবের নেতৃত্বে, শওকত মোল্লার নেতৃত্বে লটা কম্বল গুটিয়ে একেবারে ফুরফুরার জমিনে হুগলি পাঠিয়ে দেওয়ার জন্য যত ব্যবস্থা, সেটা আমরা ভাঙড় বিধানসভার মানুষ করছি।
আপনার কথা অনুযায়ী এটা বলবো যে বললেন ছাব্বিশ বিধানসভার আগে নওশাদ সিদ্দিকীর পাততলাতে মাটি সরে যাচ্ছে, এখানে কিন্তু নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি বলছেন তৃণমূল কংগ্রেস থেকে একাধিক নেতারা যোগাযোগ করছে আইএসএফ আসার জন্য, কি বলছেন এই নিয়ে?
দেখুন, তাই যদি হতো তাহলে আইএসএফ ছেড়ে এমএলএ সাহেবের নেতৃত্বের উপরে আস্থা রেখে, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে সামনে রেখে এমএলএ শওকত মোল্লার হাত ধরে পটপট করে জয়েন হতো না। বিভিন্ন অঞ্চলে বিভিন্ন বুথের স্তর থেকে মানুষরা জয়েন করছে, এটা আপনাদের মাধ্যমেই আপনারা বুঝতে পারছেন। আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে অন ক্যামেরার সামনে বলতে চাই, তৃণমূল কংগ্রেস উন্নয়নের সঙ্গে আছে, সাধারণ মানুষের সঙ্গে আছে, গরিব মানুষের পাশে আছে, সুখ দুঃখে আছে, সব সময় তৃণমূল কংগ্রেস মানুষের পাশে আছে সুখ দুঃখে। তাই আমাদের নেতা নাম হল শওকত মোল্লা, ভাঙড় এবং সাতগাছিয়ার পর্যবেক্ষক, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক, সবসময় সুখ দুঃখে মানুষের পাশে থাকার জন্য প্রতিশ্রুতি দিয়েছে ভাঙড়ে, সেই কাজটা প্রতিনিয়ত চলছে।
দাদা, বিধানসভা দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে আইএসএফ নেতা কর্মীরা, সমর্থকরা তানারা দাবি করছে যে না, তৃণমূল কংগ্রেস দল থেকে আইএসএফ যোগ দিচ্ছেন, কি বলবেন?
দেখুন, আমি একটা কথা বলি, একজন ধাপ্পাবাজ, মৌলবাদী, চিটিংবাজ, যে জঙ্গি নওশাদ, তার নেতৃত্বে দু হাজার তেইশ সালে ভাঙড়ের নির্বাচনে ভাঙড় মেলায় বিজয়গঞ্জ বাজারের মাঠে যেভাবে একাধিক মানুষ খুন হয়েছে, যেভাবে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করেছিল, এই বুথের যে মেম্বার দাঁড়িয়েছিল তৃণমূল কংগ্রেসের, তার দোকানগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছিল, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছিল এই নওশাদের নেতৃত্বে। সেই নওশাদ আজকে এই ভাঙড়ের চকমরিচার এই বুথে। তাই আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই। আগামী গতকালকে আপনারা দেখেছেন জয়পুরে গোটা বিধানসভা জুড়ে হয়তো একশো লোক সেখানে জমাত করতে পারেনি, সেখানে বড় বড় ভাষণ দিয়েছে, মানুষের কথা শুনেছে, বলছে একটা লাইট লাগিয়ে দেবো এখানে, একটা পানীয় জলের ব্যবস্থা করে দেবো এখানে, আমার এক বিধানসভায় কাজ করেছি সেই সব খতিয়ান দেখাবো। চিটিংবাজির একটা সীমা থাকে, কিন্তু এ যে অত্যন্ত দামি চিটিংবাজ সেটা আমরা পরিষ্কার বুঝতে পারছি। কারণ এই ধরনের মিথ্যেবাদী, এই ধরনের ধাপ্পাবাজ আমরা ভাঙড়ে আগে কখনো বিধানসভায় বিধায়ক যারা হয়েছিল তাদের দেখেনি।
দাদা, এই যে দাঁড়ান, প্রশ্ন।
সেই নেতাদের নাম প্রকাশ করুন না, যারা তোমার তৃণমূল থেকে আইএসএফ গেছে।
দাদা, এই যে যেই জায়গাতে নওশাদ সিদ্দিকী সংযোগ কর্মসূচি পালন করলেন, সেই জায়গাতে রীতিমতো আপনারা গোবর পানি দিয়ে ধৌত করলেন, মানে এই মাঠটা কি আপনারা পবিত্র করলেন?
এই একটু ঘুরিয়ে নাও নাই।
একদম সেটাই, কারণ আমাদের নেতারা যেখানে যায় তারা নাকি গোলাপ পানি দিয়ে জায়গাটাকে পবিত্র করে। তাই আজকে ঢিলের জবাব আমরা পাথরে দিলাম, কারণ এই নওশাদ সিদ্দিকী একজন ধর্ষণকারী, যার মামলা আজকে কোর্টে চলছে। আপনারা দেখেছেন বিলকিস বানু বলে একজন যে মহিলা, ভদ্র মহিলা, সে দাবি করছে নওশাদ আমার হাজবেন্ড। তাই আমরা এই নওশাদের অবিলম্বে অ্যারেস্ট চাই। এর বিরুদ্ধে যত রকম জাস্টিস আছে সমস্ত জাস্টিস আমরা চাই, কারণ এইরকম ধরনের মৌলবাদী, মিথ্যাবাদী, এরম ধরনের ধর্ষণকারী বিধায়ক আমরা স্বাধীনতার পরে এই প্রথম দেখেছি।
একাধিক আইএসএফ কর্মীরা দাবি করছেন নেতারা যে শওকত মোল্লা ইয়ের থেকে বাদ গিয়েছে, যে কোর কমিটি থেকে বাদ যাওয়ার পর নাকি আইএসএফ এ যোগ দেওয়ার জন্য একাধিক তৃণমূল নেতারা এ করছে, এই নিয়ে কি বলবেন?
দেখুন, I am sorry, এই বিষয়টা আমাদের জানা নেই। শওকত মোল্লা কোনোদিন ওই কোর কমিটিতে ছিল না, আজও নেই। কারণ শওকত মোল্লা হলেন একজন রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। শুধু তাই নয় শুধু তাই নয় তিনি এই আমাদের ভাঙড় এবং সাতগাছিয়ার পর্যবেক্ষক, ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক। এরকম সাত সাতটা বিধানসভার দায় দায়িত্ব তার ঘাড়ে। আমাদের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জনগণ মননেত্রী, বাংলার মুক্তি সূর্য উন্নয়নের কানি কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নবজোয়ারের কাণ্ডারি, তানার ঘাড়ে দায়িত্ব দিয়েছে। তাই তো আজকে ভাঙড় উন্নয়ন হচ্ছে, তাই তো আমাদের এই রাস্তাটা আমরা সাড়ে পাঁচ কোটি টাকা তানার হাত ধরে আমরা স্যাংশন করতে পেরেছি। আজকে ভাঙড় বিজয়গঞ্জ বাজার থেকে কয়লাঘাটা পর্যন্ত সেই রাস্তাটা আমাদের এক মাসের মধ্যে হবে।
এই যে মাঠটা আজকে ধৌত করলেন, এইরকম মানে প্রতিবাদ ছাব্বিশ বিধানসভা নির্বাচন পর্যন্ত আইএসএফের বিরুদ্ধে থাকবে?
আপনারা দেখবেন আপনাদের বিরুদ্ধে, ওদের বিরুদ্ধে আমাদের এক ইঞ্চি জমি ছাড়ার নেই, কারণ এই ধরনের মিথ্যাবাদী মিথ্যাচার ভাঙড়ের বুকে আর হবে না। এটাই হলো আমাদের ধিক্কার, এটাই হলো আমাদের শপথ, এটাই হলো আমাদের কথা। নেতৃত্ব আমরা যারা আছি এখানে, সমস্ত নেতৃত্বর কথা হলো একটাই, আইএসএফ এর পাততলা থেকে মাটি যখন সরে গেছে, এদের পায়ের তলায় কোনো অবস্থায় যাতে মাটি যখন না দিতে পারে, তার জন্য যত রকম ষড়যন্ত্র, যত রকম ব্যবস্থা আমরা তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধভাবে সেই কাজটা আমরা করব।
বেশ, আপনার নাম?
দাদা, একটা বিষয় অন্তত ক্লিয়ার করুন, দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে যখন ভাঙড় বিধানসভার বিধায়ক এমএলএ হয়েছিলেন, তখন ভাঙড়ের মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমরা উন্নয়ন উন্নয়নে ভরিয়ে তুলব গোটা এলাকা। এই বিষয়টা ক্লিয়ার করুন, সাধারণ মানুষ উন্নয়ন করছে।
দেখুন, আপনারা আপনাদের মাধ্যমে ফের একবার বলতে চাই আমি, কারণ এই যে নওশাদ সিদ্দিকী কথা দিয়েছিল দু হাজার একুশ সালে নির্বাচনে দাঁড়িয়ে মানুষের বাড়ি বাড়ি উন্নয়ন পৌঁছে দেবে, এমএলএর কি কাজ একটা সেটা সে মানুষের সামনে তুলে ধরবে। আজও পর্যন্ত সাড়ে চার বছরে একটা উন্নয়ন করতে পারিনি। এটা আমি একদম দায়িত্ব নিয়ে বলছি, একজন চালতেবেড়ে অঞ্চলের লিডার হিসাবে দায়িত্ব নিয়ে বলছি। ও খতিয়ান এনে দেখাক, এই চালতেবেড়ে কেন গোটা বিধানসভার বিধায়ক সে কোন অঞ্চলে কোন বুথে একটা কাজ করেছে, তার উন্নয়নমূলক কাজ, সে খতিয়ানটা এখানে দেখাক। আমরা তার নিশ্চিতভাবে কুর্নিশ জানাবো সেই কাজটা যদি দেখাতে পারে। আর আমাদের বলুক আমরা কি কাজ করেছি। আমাদের এই যে রাস্তাটা যাচ্ছে পিচ করে দিয়েছি আমরা, ঢালাই করে দিয়েছি। যার বাড়িতে গিয়ে আজকের নওশাদ বসে বসে আছে একজন ধর্ষণকারী, সেই রাস্তার আমাদের রাস্তার উপরে যাচ্ছে। মামাটি মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছে সেই রাস্তাটা। একাধিক লাইট আপনারা দেখছেন করে দিয়েছি আমরা। পানীয় জলের ব্যবস্থা সেটাও আমরা করে দিয়েছি। এখানে ঘর ষাট থেকে সত্তরটা ঘর, সেটাও মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছে। এই অপদার্থ নওশাদ নয়।
বেশ, আপনার নাম?
রাজ্জাক খান, চকমরিচা বাড়ি আমার, চালতিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কনভেনার।
বসে আছে তার ঘরের লিস্টে দাও।
একটু ধরে নাও।